আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে এই ভিডিওটা মূলত আসরের পর মাগরিবের আগ মুহূর্তে, বিশেষ করে আমি একটু আজকে বের হলাম বাইরে ফসলের মাঠে। এই বছরের প্রথম আজকে বাইরে আসা ফসলের মাঠে, এর আগে আসা হয় না, কারণ পানি ছিল, বর্ষার সিজন ছিল, পানি ছিল এই কোমর সমান, তার জন্য আসা হয় নাই। ফসলের মাঠ কিছুটা শুকাইছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে কিছুটা শুকাইছে, তার জন্য একটু হাঁটতে পারতেছি, তাই আসলাম আজকে এই ফসলের মাঠে প্রথমবারের মতন এই বছর। আর মূলত এর আগে শুকানোর কথা ছিল, কারণ ধাপে ধাপে এই বছর কয়েকবার বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির ফলে শুকায় নাই। অন্যান্য বছর এই সিজনে মানুষ অলরেডি ফসল মাঠ চাষ করে ফেলছে একজন স্ক্রিমে ধানের জন্য, আর এই বছর এখনও মানে উপযোগী হয় নাই। এই দেখতে পাচ্ছেন এখনও কিছু কিছু পানি আছে ফসলের মাঠে, ক্ষেতের আইলগুলো একটু শুকাইছে, তার জন্য হাঁটতে পারতেছি। তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি যে এই বছর যে বৃষ্টি যেই পরিমাণ হয়েছে সেই পরিমাণ মানে মাছও মানুষে মানে ধরছে, যে ফসলের মাঠ থেকে জাল বা বিভিন্ন মাছ ধরার কলাকৌশল অবলম্বন করে অনেকগুলো মাছ মানুষ ধরছে অনেক দিন। ফাইনালি ফসলের মাঠ একটু শুকাইছে, সামনে শীতের আগমন। আর আপনারা জানেন শীতের আগমন অনেক ফসল ফলে, বিশেষ করে টমেটো, আলু, অন্যান্য শাকসবজি আর আর স্ক্রিমের ধান। এই আমরা এখন বর্তমানে স্ক্রিমের ধানের জন্য হ্যাঁ যে ধান রোপণের যে চারা বীজ বপন করি এই সময় এখন উপযোগী। বিশেষ করে আগে হয়তো প্রচুর বৃষ্টি হয়েছে এবছর, আমি আবার বলি প্রচুর প্রচুর বৃষ্টি, আপনারা জানেন প্রচুর বৃষ্টি হয়েছে, এর ফলে একটু লেট হয়ে গেছে। সো আজকে আসলাম, একটু ভালো লাগতেছে, নামাজের পরে আসর নামাজ পড়ে আসলাম, যে বাইরের পরিবেশটা, যে ফসলের মাঠের পরিবেশটা একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এই দেখেন আমার পেছনে যে দেখাই, এখনও কিন্তু শুকায় নাই সেই পরিপূর্ণভাবে, এখনও পানি আছে। আর আমার পাশে একটা আছে দিঘি, চলুন ওখানে যাই, দেখি মানুষ বড়শিতে মাছ ধরে, দেখি কী মাছ ধরে, মাছ পায় কি না, একটু ওদের সাথে কথা বলে এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। গাইস এখানে আইসা দেখি আসলে অন্যান্য দিন যেমন মাছ ধরে অনেক মানুষ আছে, বড়শিতে মাছ ধরে, জাল দিয়ে মাছ ধরে, আজকে এসে দেখি সে মানুষ নাই। যদি আপনাদের দেখাই আমি আমার পেছনে ক্যামেরা দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন দুই একজন মানুষ আছে, ওই ওই পারে দেখতে পাচ্ছেন দুইজন, একজন একজন চলে যাচ্ছে, আরেকজন আছে। সো বিশেষ করে এটা অনেক গভীর, অনেক মাছ আছে, কিন্তু মানে বড়শি দিয়ে আর ছোটো ছোটো জাল দিয়ে ধরা সম্ভব না, এগুলো জাল ফেললে তো অনেক বড় বড় জাল লাগবো মাছ ধরার জন্য। সো আজকে তেমন নাই মানুষ, দেখতে পাচ্ছেন তেমন কোনো মানুষ নাই। সো আপনারা যদি কেউ বড়শি দিয়ে মাছ ধরতে ইচ্ছুক তাহলে চলে আসুন আমাদের এই লোকেশানে। যদি লোকেশান জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, লোকেশান দিয়ে দেবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।